আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও তোমাদের মধ্যে চলে এলাম এক নতুন রেসিপিস নিয়ে। তো এভাবে রান্নাটা করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। টক দই দিয়ে চিংড়ি মাছ রান্না। গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি আমি, এটা লো ফ্লেমেই রান্না করে নেব। দেখতেই পাচ্ছ তেল দেওয়া হয়ে গেছে কড়ার উপরে। তো তেলটা গরম হয়ে এসছে, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো একটু হালকাই ভাজা ভাজা করব, কারণ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, ভালো লাগে না। তাই আমি হালকা ভেজে নেব। চিংড়ি মাছগুলো একে একে উল্টে দিয়ে সুন্দর একটা হালকা কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে অলরেডি। আমি এবারে চিংড়ি মাছগুলো নামিয়ে নেব। এক এক করে সব প্লেটে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ, এভাবে চিংড়ি মাছ রান্না করে খেয়ে দেখবে খুব সুন্দর স্বাদ লাগবে। এদিকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো নিয়ে নিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর চারটে কাঁচা লঙ্কা, একটু আদা কুচি আর কিছুটা পাঁচ থেকে ছ কোয়া রসুন। তো আমার পেস্ট কি সুন্দর বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এদিকে ওই চিংড়ি মাছ ভেজে নিয়ে তুলে নেওয়া তেলের উপরেই একটা তেজপাতা কেটে নিলাম, দুটো এলাইচি আর ছোট্ট একটা কাঠ দিয়ে নাড়াচাড়া করব যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরায়। তো কি সুন্দর গন্ধ বেরাচ্ছে, এর মধ্যে ওই পেস্টটাই দিয়ে দেব আমি। ভালোভাবে দিয়ে নাড়াচাড়া করব, সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আমি এটা লো ফ্লেমেই রান্না করব, বেশি গ্যাস জোরে দিলে পেঁয়াজটা পুড়ে, পেঁয়াজ বাটাগুলো পুড়ে যেতে পারে। এরপর আমি একে একে বাকি মশলাগুলো দিয়ে দেব। তো আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ লঙ্কার গুঁড়ো, আধা চামচ জিরে মরিচের গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করব যতক্ষণ না সুন্দর যতক্ষণ না মশলার কাঁচা গন্ধগুলো চলে যায় আর মশলার গা দিয়ে তেল ছাড়া শুরু করে। এর মধ্যে দিয়ে দেবো ফাটিয়ে রাখা টক দই, তিন চামচ মতো টক দই নিয়েছি আমি। তো ভালোভাবে আরও নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে দইটা মশলার সঙ্গে মিশিয়ে নেব।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, রান্নার কত সুন্দর একটা মশলার কালার চলে এসছে, তেল ছাড়াও শুরু করে দিয়েছে। আর আগেই বলে দিই, আমি চিংড়ি মাছে লবণটা কম ইউজ করব, কারণ ভাজার সময় আমি লবণটা দিয়ে রেখেছিলাম, তাই ও যদি লবণ লাগে কিনা তবেই দেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর একটা কালার চলে আসছে, আর মশলার গা দিয়েও তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপরে দিয়ে দেবো আমি এক কাপ পরিমাণের জল। এক কাপের একটু বেশিই দেবো, যেহেতু একবারেই জল দেব তাই একটু বেশিই দিয়েছি। দিয়ে আর রান্না করে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। আর যারা আগে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছে তাদের অনেক অনেক ভালোবাসা রইল, আর যারা নতুন দেখছো তাদের জন্যও আমার ভালোবাসা রইল। এবার আমি ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য হতে দেব। দেখো বন্ধুরা, ঢাকনা সরিয়ে দেখিয়ে দিলাম, কত সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি দিয়ে দেবো এক চামচ ঘি। এটা অপশানাল, তোমরা দিলে দিতে পারো, না দিলে অ্যাভয়েড করতে পারো, কোনো ব্যাপার নেই। আর কেটে রাখা কিছুটা ধনিয়া পাতা অল্পই দিয়েছি, তোমরা যেমন খাও তেমন দিতে পারো। আর অপশানাল একটু চিনি, যদি তোমাদের ভালো লাগে। আমার আবার একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে তাই দিয়ে দিলাম। তোমরা যদি ভালো লাগে তো দিও, নয়তো অ্যাভয়েড করো। ফাইনালি আমার রান্না হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। একদিন তোমরাও বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে। ফাইনালি রান্নার লুকটা দেখো কি দারুণ লাগছে বন্ধুরা। আমার তো জিভে জল এসে গেছে, কখন খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্যে ধন্যবাদ। খোদা হাফিজ, আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে।